হয়তো ভুল করে আমি তোমাকে চেয়েছিলাম, কিন্তু আমি সত্যিই জানতাম না তুমি যে অনেকটাই দামি। আমার মাঝে মাঝে মনে হয় ভালোবেসে অনেক বড় ভুল করেছি, আর সেই ভুলের মাসুলগুলো এখন প্রতিনিয়ত কষ্ট পেয়ে দিতে হচ্ছে। সবার জীবনে ভালোবাসা সুখের হয় না। আমাকে ছেড়ে গিয়েও স্মৃতির মাঝে ডুবিয়ে রাখেছে। অভিশাপ দিলাম, স্মৃতি ছাড়াই ভালো থাকুক সে। মনের মাঝে কত স্বপ্ন ছিল, বুকের মাঝে ছিল আশা, সবকিছু আজ মিথ্যে হয়ে গেল না পেয়ে তোমার ভালোবাসা। আমাকে দুঃখ দিতে চাও দাও, কিন্তু এতটাও দুঃখ দিও না যাতে সে দুঃখটা যন্ত্রণায় রূপ নেয়। কষ্ট তো আমার তখন হয় যখন তুমি আমার জীবনে এসে আবার দূরে চলে যেতে চাও। আমাকে ছেড়ে যদি চলেই যাবে তবে কেন আমার জীবনে এসেছিলে? যদি আমাকে ভুলেই যাবে তবে কেন ভালোবাসা দেখিয়েছিলে? আমাকে ছেড়ে যদি চলেই যাবে তবে আমার মতো হতভাগা মানুষটিকে স্বপ্ন কেন দেখিয়েছিলে? আসলে ভালোবাসা জিনিসটা কখনোই বদলায় না, কিন্তু মানুষগুলো ধীরে ধীরে একটা সময় ঠিকই বদলে যায়। অচেনা পাখি হয়ে বেঁধেছিল বাসা, নিয়ে গেলে মন তুমি ভেঙে দিলে সব আশা। কার আকাশে এখন তুমি মিষ্টি গান গাও, মন ভেঙে আসলে তুমি কি সুখ পাও? যদি করো সুখের আশা, কখনো করো না ভালোবাসা। ভালোবাসা অতি কষ্ট, এতে হয়ে যায় জীবন নষ্ট। ভালোবাসার শেষ ফল বুকে ব্যথা, চোখে জল। ভুলটা তোমারই ছিল, কিন্তু সেটা তুমি আজও বুঝলে না। চলেই তো গেলে তুমি দিয়ে আমায় যন্ত্রণা। ভেবেছিলাম ডায়েরিতে লিখব ভালোবাসার গল্প, কিন্তু আজ লিখতে হচ্ছে হাজারো কষ্টের গল্প। স্বপ্ন ভরা জীবন খাতায় দুঃখ যখন আসে, সবাই তখন পর হয়ে যায়, থাকে না আর পাশে। কষ্ট যখন মনের মাঝে দিয়ে যায় ব্যথা, সবাই তখন ভুলে যায় সম্পর্কের কথা। ভুলটা হয়তো আমারই ছিল, কারণ তোমায় নিয়ে স্বপ্নগুলো আমি একাই দেখেছিলাম। আমার সুখের আকাশটা আজ রাতের মতো কালো, সাজানো স্বপ্নগুলো হয়ে গেছে সব এলোমেলো। মুখোশ পরা লোকগুলো চেনা বড় দায়, ভালো সেজে থাকে সবাই, করে যায় অভিনয়। ভালোবেসে কাছে টেনে দূরে চলে যায়, প্রয়োজন শেষ হলে শেষ হয় পরিচয়। আজ আর একা চলতে ভয় পাই না, পাশে কেউ নেই তবু কাউকে চাই না। আজ একা থাকতে শিখে গেছি, সবকিছু হারিয়ে নিজেকেই নিজের সঙ্গী করে নিয়েছি। যেতে চেয়েছ যেতে দিয়েছি, পেছন ফিরে একটুও ডাকিনি। একটা কথা জানতে চাচ্ছি, তুমি কি আমাকে কখনো সত্যিকারে ভালোবাসোনি? হয়তো ভুল করে আমি তোমাকে চেয়েছিলাম, কিন্তু আমি সত্যিই।